আপনি কি ট্রেড লাইসেন্স নতুন অথবা নবায়ন করতে চাচ্ছেন? আসসালামু আলাইকুম। শুরু হয়েছে নতুন অর্থ বছর। জরিমানা এড়াতে নির্ধারিত সময়ের আগে আপনার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ব্যবসায়িক ডকুমেন্টস নবায়ন করুন। আমরা দিচ্ছি আপনার ব্যবসায়িক ডকুমেন্টস নবায়ন করার সুযোগ মাত্র এক কর্মদিবসে। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন ট্রেড লাইসেন্স নতুন বা নবায়ন করে থাকি। এছাড়া ট্রেড লাইসেন্সের মালিকানা পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, ব্যবসার ধরন সংযুক্তকরণ সহ আমদানি লাইসেন্স, রপ্তানি লাইসেন্স, কলকারখানা লাইসেন্স নবায়নের জন্য রয়েছে দক্ষ টিম। আমরা আপনার ব্যবসার জন্য সব ধরনের লিগ্যাল ও ডকুমেন্টেশন সেবা দিচ্ছি একসাথে দ্রুততম সময়ে। আমাদের মূল সেবা সমূহ: লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন মাত্র 3 কর্মদিবসে, সিভিল এভিয়েশন, ক্যাব ও travel agency licence registration, recruiting licence, EGP registration, আমদানি রপ্তানি লাইসেন্স নিবন্ধন, পার্টনারশিপ বিজনেস রেজিস্ট্রেশন, কপিরাইট, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন, ব্যক্তিগত ও কোম্পানি আয়কর রিটার্ন, ভ্যাট রেজিস্ট্রেশন ও মাসিক রিটার্ন সার্ভিস, কাস্টম অডিট ও general bond, chamber of commerce membership এবং ফ্যাক্টরি লেআউট ও বিনিয়োগ বোর্ড অনুমোদন সহ আরও অনেক কিছু। ব্যবসার প্রতিটি পদক্ষেপ আপনার বিশ্বস্ত সহযাত্রী। আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা এখনই মেসেজ করুন। যোগাযোগের ঠিকানা: কর্পোরেট অফিস, 124/1/2, দ্বিতীয় তলা, শান্তিনগর, new Kakrail road, Shantinagar plaza. Virtual office, sector 17, Uttara, Dhaka. Website www.uniquelawservice.com। WhatsApp number 01935226098।